আমরা নার্সারির যে এন্ট্রান্স মেন গেট, সেখান দিয়ে ঢুকবো। ঢোকার সময় সুন্দর সাজিয়েছেন গেটটাকে, দেখুন। এগুলো রাখি ফুল বলে তো? বাহ, দারুণ দেখতে। এই রাখি ফুল গাছ দিয়ে ওনারা গেটটা সুন্দর সাজিয়েছেন। সুসজ্জিত গেটের তলা দিয়ে আমাদের নার্সারি যিনি থাকেন, অর্থাৎ ওনার, উনি বেরিয়ে এলেন। আর এখানে কি এগুলো কি গাছ দিয়ে সাজিয়েছেন?
এটা ব্রোমিলিয়াড বলে এই গাছ।
ব্রোমেলিয়াড।
হ্যাঁ হ্যাঁ।
সবাই মাঝখানে জল জমে থাকলে ভয়ে পান যে গাছ বুঝি নষ্ট হয়ে যাবে, এই তো মাঝখানে জল।
না, এটা মাঝখানে জলটা ওরা সঞ্চয় করে রাখে, ওটাই ওদের খাদ্য।
ও, তাহলে শুনতে পেলেন, এত জল জমে থাকলে আপনি হয়তো ভয়ে মরে যাবেন যে এই বুঝি গাছ নষ্ট হয়ে যাবে।
গাছটা কিছু আছে দেখ, গাছটা এটা কিসে আছে দেখুন,
কিসের ওপরে রেখেছেন দেখুন, একটা গুঁড়ি মাঝখান থেকে খুদলে বের করে দিয়েছে তার শ্বাস, আর ওখানে ঢুকিয়েছেন কোকোপিট বলা যাবে না, কোকো চিপস ঢুকিয়ে দিয়েছেন।
কোকো চিপস। হ্যাঁ হ্যাঁ,
দিয়ে তাতে গাছগুলোর বা পাতা অর্থাৎ লিফটা দেখুন, দেখলে বুঝবেন যে কোনো রকম কষ্টে নেই। দুর্দান্ত
ইভেন এই তো বাচ্চাও হয়ে গেছে কত।
বেবি প্লান্টও বেরোচ্ছে, তাই তো? বাহ। আর একটা মনে হয় অন্য গাছ আছে এর মধ্যে, এটার পাতা দেখুন।
না, এইটাও ওই একই গ্রুপের,
আচ্ছা, গ্রুপটা একই কিন্তু ওটার ভ্যারাইটিটা আলাদা।
ভ্যারাইটি আলাদা।
সুন্দর। চলুন আপনার নার্সারির ভেতরে প্রবেশ করি আমরা। একদম কটেজের মতো, কুটিরে ঢোকার সময় যেরকম নিচু হয়ে ঢুকতে আমরা ঢুকে এলাম। চলুন এবারে কি দেখাচ্ছেন দাদা আমাদেরকে একটু যদি বলেন।
এই কিছু রেগুলার গাছ।
ঘর সাজানো গাছ, সিজেনিয়াম, তাই তো? সিজেনিয়াম, ছোট ছোট সিজেনিয়াম গাছের ব্যবস্থা আছে এখানে। আর এটা লাল বক ফুল,
আছে। হ্যাঁ, লালবক ফুল আছে। এইটা আজকাল পরশু ডুয়ার ভ্যারাইটি, সব জায়গায় পাওয়া যায় না, ঠিক আছে।
এটা কি?
আজকাল পরশু এই ফুলটার নাম। হ্যাঁ, আজকে বেগুনি কালার, কালকে সাদা হয়ে যাবে, এইভাবে কালারটা চেঞ্জ করে, ওই জন্য এর নাম আজকাল পরশু।
আজকাল পরশু। আর পাতা দেখলে বোঝা মুশকিল যে এটা,
হ্যাঁ, এটা ভেরিগেটেড ডুয়ার ভ্যারাইটি। এটা ভেরিগেটেড নর্মালও আছে আর নর্মাল পাতারও আছে, তিনটেই ভ্যারাইটি আছে।
এ তো যে কেউ ফুলটা দেখলে বলবে নয়নতারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
নয়নতারা ফুল বলে দেবে। আচ্ছা,
ঠিক আছে। আর এই একটা গাছ আছে পিঙ্ক কুইন বলে, এই গাছটা এত সুন্দর ফুল হয়, যারা জানে বা এই গাছটার নাম শুনলে তারা বুঝতে পারবে, মানে প্রচুর ফুল হয় এই গাছটা, এবং সব জায়গায় এই গাছটা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আর এগুলো সব ঘর সাজানোর গাছ,
হ্যাঁ, ঘর সাজানোর না, এগুলো বাইরেরই গাছ, আউটডোর গাছ, ওই ল্যান্ডস্কেপিং এর কাজে লাগাতে।
আউটডোর, ঠিক, ঝাউ গাছের মতো চেহারা অনেকটা।
সিজিএম এরই একটা ভ্যারাইটি।
আর এখানে এগুলো কি, নয়নতারা তো বিদেশি যেটা আর কি, এগুলোকে এখানে রাখা আছে।
নয়নতারা আছে। হ্যাঁ,
এগুলো জলে, অতি জলে নষ্ট হয়ে যায় না?
না, কিছু গাছ ড্যামেজ তো হয়, কিন্তু যারা থাকে তাদের আর কিছু হয় না।
হ্যাঁ, কেন এগুলো অতিরিক্ত জল পছন্দ করে না, তাই না?
কিছু, হ্যাঁ, নতুন একদম প্রথম হলে একটু উনি এরকম হয়ে যায় ড্যামেজ।
ঠিক। চলুন, এখানে অনেক আপনাদের বাড়িতেও হয়তো আছে অনেকের গ্রাম বাংলায় থোকা নীল অপরাজিতা,
এই যে এখানে রেডি আছে পদ্ম বালতিতে, ঠিক আছে, এই অবস্থায় যে নেবে সেই অবস্থায় নিয়ে চলে যাবে, ঠিক আছে।
মানে এই অবস্থায় বিক্রি হয়ে যাবে। বাহ, একদম রেডি।
এইটা যদি একটু ছোট ভ্যারাইটি, ওই জন্য বালতিতে সম্ভব হয়েছে এরকম ভাবে।
আচ্ছা, পাতাটা একটু ছোট আছে, ওই জন্য বালতিতে সম্ভব হয়েছে উনি বলছেন।
পাতা দেখো কত।
এখানে কিছু রেডি করা আছে, আসলে এরকম বালতির হ্যান্ডেল ধরে নিয়ে চলে যেতে পারবেন।
আচ্ছা, দামের ব্যাপারে আপনার সঙ্গে একটু ফোন করে কথা বলবে কি,
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কথা বলুন।
নাকি দাম মোটামুটি একটা
এমনি এই বালতিগুলো 350 টাকা করে। হ্যাঁ, একদম রেডি।
350 টাকা করে এরকম আসলে বালতি ধরে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুনতে পেলেন, বালতির মধ্যে রেডি করা আছে 350 টাকা। এর কালার কি হবে এখানে তো আছে যেগুলো?
এইটা আইডি হলো মৃণালিনী, ঠিক আছে। এবার ওই আইডিতে আপনি দেখে নিতে পারেন, সাদা আর পিঙ্কের একটু মিক্স কালার।
আচ্ছা,
হ্যাঁ, ছোট ছোট সাইজের ফুল।
মিক্স কালার থাকবে। আচ্ছা, বাহ সুন্দর। এটা অ্যালামুন্ডা ফুটেছে দেখুন, হলুদ। এটা একটু ছোট, একটু, ও এটা ম্যান্ডিভিলা আছে।
ম্যান্ডেভিলা হলুদ। হ্যাঁ
আচ্ছা, হলুদ ম্যান্ডিভিলা, আর এটা হচ্ছে গিয়ে অ্যালামুন্ডা। প্রচুর ফুটে আছে, বর্ষাকালেরই মনে হয় সিজনের ফুল।
হ্যাঁ, এটা গরম বর্ষায় ফোটে।
আচ্ছা, এবার যেটা বলার, জবা কি কি রেখেছেন?
জবা খুব একটা এখন নেই স্টক।
আচ্ছা, স্টক অতটা নেই।
হ্যাঁ
আচ্ছা, এখানে দুটো বড় গাছ দেখছি, ঘর সাজানোর গাছ।
হ্যাঁ, এগুলো খুবই, এগুলো না, এগুলো মাটিতে না, এগুলো সয়েললেস মিডিয়া, বালি নুড়ি এটা আছে।
এগুলো কি মাটিতে নেই, ইয়েতে বালি পাথরে আছে? হ্যাঁ,
এগুলো অ্যাকচুয়ালি এক ধরনের সাকুলেন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলোকে বলা হয় প্যাচিপোডিয়াম।
বাহ,
খুবই এক্সোটিক গাছ, যারা করে তারা জানে এই গাছগুলো সম্পর্কে।
হুম,
এইটা প্যাচিপোডিয়াম ল্যামেরি এই গাছগুলো, আর এগুলো প্যাচিপোডিয়াম সন্ডার্সি। এ অ্যাডনিয়ামের মতনই কডেক্স হয়, ফুলও হয় খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, সাদা ম্যান্ডেভিলা কি?
এগুলো
এই সরি,
হ্যাঁ হ্যাঁ, সাদা ম্যান্ডেভিলা আর লাল ম্যান্ডেভিলা এগুলো।
ও সাদা ম্যান্ডেভিলা আর লাল ম্যান্ডেভিলা। এগুলোর দাম কিরম হবে?
এগুলো আপনার লাল ম্যান্ডেভিলাটা 200 টাকা, সাদা ম্যান্ডেভিলাটা 150 টাকা।
সাদাটা 150 টাকা আর লালটা 200 টাকা। আচ্ছা, আর এখানে ওই যে সেই যখন গেট দিয়ে ঢুকছিলাম সেইটারই চারা কি?
হ্যাঁ, ওটারই একটা ভ্যারাইটি, এটাকে ম্যাজিস্টিক ব্রোমিলিয়াড বলে।
আচ্ছা,
দেশলাই কাঠির মতন এর ফুলটা হয়, একটা স্টিক হয়, তবে দেশলাই কাঠির মতন ফুল হয়।
হ্যাঁ, দাম কিরম হবে এগুলোর?
এগুলো 150 টাকা করে। মাল্টিপল প্লান্ট আছে এক একটাতে।
আর এই প্রজাপতির মতো যে পাতা, এটাও একটা বাটারফ্লাই।
হ্যাঁ, বাটারফ্লাই। হ্যাঁ, এই বাটারফ্লাইটা আপনি সব জায়গায় দেখতে পাবেন।
আচ্ছা, এর গায়ে একটু ওই ডোরা কাটা ভাব আছে।
হ্যাঁ, স্ট্রাইপ আছে, হ্যাঁ, গ্রিন টাইপ।
আচ্ছা আচ্ছা, ঠিক। চলুন, ওনার কাছে বেশ কিছু ক্যাকটাসের স্টক আছে, সাইকুলেন্টের স্টক আছে, সেগুলো আমরা দেখাতে থাকি। দাদা, এখান থেকে যদি একটু বলেন, এগুলো
এগুলো বিভিন্ন রকম সেন্সিভেরিয়ার ভ্যারাইটি। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ভ্যারাইটি আছে এখানে, আইডি সব দেওয়া আছে।
সেন্সেভেরিয়ার ভ্যারাইটি, ছোট ছোট করে রেখেছে তাই না? সব ড্রপ ভ্যারাইটি, এত ছোট জায়গার মধ্যে রয়েছে।
হ্যাঁ, এগুলো এই সব, হ্যাঁ এগুলো খুব হার্ডি এবং খুবই। একটা আমি তুলে দেখাই গাছটা, নিচ থেকে হয়তো ওর বিউটিটা বোঝা যাবে না।
হ্যাঁ, দেখুন বন্ধু, একদম আনারস গাছের মতোই লাগছে অনেকটা। পাতার কালারও সাদাটে টাইপের,
হ্যাঁ, আরো সিলভারি নতুন লিভ আসবে।
সিলভার ভাবটা আরো পরে আসবে বয়স্ক সাথে হওয়ার সাথে সাথে।
হ্যাঁ, যত ম্যাচিওর হবে তত ওরকম। এই একটা দেখ।
বাহ, এটা ভালো করে তাকিয়ে দেখুন, মানে একদম গোল নয় কিন্তু, তেরচা তেরচা স্টারের মতো, তাই তো?
না, হ্যাঁ
বাহ, দুর্দান্ত। প্রত্যেকটা সেন্সিভেরিয়ার নাম শুনে আমরা চুপ হয়ে গেছিলাম, কিন্তু এক একটা সেন্সিভেরিয়ার এক এক রকম ফিচার্স, এক এক রকম ফিচার্স অর্থাৎ বৈশিষ্ট্য।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি আছে।
দেখুন এক একটা
এই একটা সেন্সিভেরিয়া, এইটা ড্রাগন স্কেল বলে, এর পাতা খুব মোটা।
খুব মোটা, হাত দিচ্ছেন আমি তো বুঝতে পারছি, খুব মোটা পাতা।
হ্যাঁ,
আর এটার একটা পাতা দেখুন, বাপ রে বাপ,
এটা হোয়েল ফিন, মানে ওই তিমি মাছের লেজের মতন ওর, ওই জন্য ওর নাম হোয়েল ফিন।
তোর গঠনটা তাই তো পাতার, ঠিক।
হ্যাঁ,
এক একটা। আবার এটা দেখুন সেরকম হলেও কিন্তু ভেরিগেটেড, ইয়েস সেটাই বলতে চাইছিলাম।
ওইটাও হোয়েলফিন ভেরিগেটেড, ইয়েলো ভেরিগেটেড। হ্যাঁ, এটা লার্জ স্পেসিমেন, নর্মাল নয়, নর্মাল গুলো ছোট হয়, এটা লার্জ স্পেসিমেন অনেকটা বড় হয়।
কত দেখাবো দেখুন, প্রচুর নাম ওনার থেকে কিছু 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 শুনছি।
প্রচুর সেন্সিভেরিয়ার অনেক রেয়ার ভ্যারাইটি আছে। এই একটা খুব পরিচিত ভ্যারাইটি, অনেকেই চিনতে পারবে, ক্লিওপেট্রা।
আচ্ছা দেখুন কিছু কিছু নাম উনি সঙ্গে সঙ্গে বলছেন, সব বলা সম্ভব নয়, প্রচুর ভ্যারাইটি ওনার।
সব আইডি এখানে মেনশন করা আছে, অসুবিধা নেই।
আচ্ছা আইডি মেনশন করা আছে, দেখে নিন, অতএব অসুবিধা হবে না, না বললেও আপনাদের আসলে।
এখানে একটা ভ্যারাইটি দেখাই, মিনিয়ন গোল্ড। গাছটার হ্যাঁ মিনিয়ন গোল্ড, গাছটার বৈশিষ্ট্যটা দেখুন, স্পাইরাল ভাবে উঠবে ও যত বড় হবে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে উঠবে।
মিলিয়ন গোল্ড, আচ্ছা ট্যাটছা মতো আর কি, একদম ঠিক। আর এই একটা স্টিকের মতো, হরিণের শিংয়ের মতো।
এটা মিডনাইট সেন্সিভেরিয়া মিডনাইট ভেরিগেটেড।
আচ্ছা চলুন। আর ওই এইটা কি গাছ আছে?
কোনটা?
এই যে এই কাঁটা গাছটা, এইটা?
এগুলো সাকুল্যান্ট গ্রুপের গাছ, এগুলো কাটা নেই, এগুলোকে স্টেপেলিয়া, হুরেনিয়া এগুলো বলা হয়।
হ্যাঁ,
এ খুব সুন্দর ফুল হয় এতে, ঠিক আছে।
ও
একটা একটা দেখাচ্ছি আমি জাস্ট, এই মানে ওই গ্রুপেরই গাছ, এরকম টাইপের,
ধরে থাকুন একটু,
লজেন্সের মতন পুরো,
দুর্দান্ত ফুলটা।
ঠিক আছে। এরকম প্রচুর ভ্যারাইটি, ওখানে একটা ফুটেও আছে। আর এই গাছটা যেটা দেখছেন, এইটাই ফুলটা হয় ঘন্টার মতো, পুরো লাল লাল কালারে, এরকম বড় বড় ঘন্টার মতন ফুল হয়, এরকম বড় বড়, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এছাড়া প্রচুর ভ্যারাইটি আছে এখানে।
মোটামুটি আপনি যে সেন্সেভেরিয়াগুলো দেখালেন, একটা একটা বলতে হবে না, গড়পড়তা সেন্সেভেরিয়ার দাম কিরকম হতে পারে?
হুম হুম মোটামুটি সাইজে, গাছের সাইজের অনুযায়ী দাম মোটামুটি 100-150 থেকে শুরু। এবার গাছ বড় গাছ হলে, রেয়ার গাছ হলে হ্যাঁ দাম, হ্যাঁ
100-150 থেকে শুরু, সেক্ষেত্রে বেশি হবে। আর এখানে যেটা দেখাচ্ছিলেন স্যাকুলেন্ট বললেন তো,
হ্যাঁ হ্যাঁ এগুলো সাকুলেন্ট গ্রুপেরই গাছ, এগুলো মোটামুটি ওই 100-150 থেকে স্টার্টিং।
এদেরও দাম ছোটটারই বলুন স্টার্টিং।
হুম হুম এগুলো খুব রেয়ার, এগুলো সব জায়গায় আপনি এত ভ্যারাইটি দেখতে পাবেন না।
তো বন্ধুরা ছোট গাছ 100-150 টাকা থেকে স্টার্টিং।
আমার এখানে এইগুলো প্রায় 30খানার বেশি ভ্যারাইটি আছে।
হ্যাঁ সেটা অবশ্য ঠিক, সমস্ত নার্সারি এসব নিয়ে কাজও করেন না, ফল গাছের নার্সারি দেখেছি, সেখানে তো আর এই স্যাকুলেন্ট পাওয়া যাবে না।
এই একটা হাওয়ার ওই স্টেপিলিয়াতে ফুল হয়েছে দেখুন কত, দেখাচ্ছে এক মিনিট।
আচ্ছা আপনার কাঁটা গাছ তুলতে পারবেন?
না না আমি তুলে আনছি, কাটা নেই, এটা কাটা নেই, এইগুলোতে কাটা হয় না, ফুল দেখুন।
ও কাঁটা নেই, বাহ। আপনি ধরে থাকুন, আমি একটু জুম করে দেখাই।
হ্যাঁ এইটার নাম হলো ম্যাক্রোকার্পা কি, হ্যাঁ এগুলো খুব লো লাইট হয় এগুলো।
দেখুন দুর্দান্ত লাগছে, ঘরে জানলার পাশে যদি থাকে।
এটা হলো ম্যাক্রোকার্পা ক্রিস্টেটা, এই যে এই ফর্মটা ক্রিস্টেট ফর্ম চলে এসেছে।
আচ্ছা আর কাঁটা নেই বললেন, তাই আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন হাত একদম ইজিলি এরকম করছি, কোনো কাঁটা নেই।
না কাটা নেই, একদম সফট সফট, এগুলো খুব, এগুলো রসালো গাছ,
অতএব কেউ যদি ভাবেন যে ঘরে রাখতে বললেন কাঁটা গাছ, তো সেই জন্য বলছি এতে কাঁটা নেই, অথচ কি সুন্দর ফুল ফুটেছে দেখুন।
কাটা নেই, সাকুলেন্ট এটা এক ধরনের, কাটা না।
ঠিক এখানে প্রচুর,
একটা জিনিস মনে রাখবেন, সব ক্যাকটাস কিন্তু সাকুলেন্ট, কিন্তু সব সাকুলেন্ট ক্যাকটাস নয়, এগুলো সব সাকুলেন্ট।
বাহ দারুণ বললেন উনি। এগুলো সব স্যাকুলেন্ট, দেখে নিন। ব্রহ্মকমল আছে, এই কালারিং গুলো কি আছে দাদা?
এগুলো ক্যাকটাসের একটা ভ্যারাইটি, এগুলোকে জিমনো ক্যালসিয়াম বলা হয়।
আচ্ছা,
জিমনো ক্যালসিয়াম ভেরিগেটেড এগুলো, ঠিক আছে?
ও,
এগুলো সব ভেরিগেশন আছে। আর নর্মাল জিমনো ক্যালসিয়ামও হয়, সেগুলোও আছে।
এইগুলোই কি আমাদের ইয়ের উপরে বসিয়ে দেয় বা বলুন ওই কি বলে ড্রাগন গাছের উপরে?
মুন ক্যাকটাস, মুন ক্যাকটাস যেটা ওইখানে আছে, ওই যে এইগুলোর আমি বলে দিচ্ছি কি হয়, এইগুলোর বাচ্চা হয়, ঠিক আছে, সাইড থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোই বসায় কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি একটা এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ
এই যে গাছটা দেখছেন, এটাও জিমনো ক্যালসিয়াম ভেরিগেটেড।
হ্যাঁ,
এই যে দেখুন সাইড থেকে পাপস হচ্ছে।
বেবি বেরোচ্ছে তাই তো?
হ্যাঁ, এই গাছগুলোর যখন বেবিতে কোনো ক্লোরোফিল থাকে না, যেমন এই যে এই গাছগুলো পুরো একটা, ধরুন এই গাছটা দেখাচ্ছি একটা এক্সাম্পল দিয়ে, এই গাছটা পুরো হলুদ, তো হলুদ পোর্শনে ক্লোরোফিল নেই, এই গ্রিন গ্রিন ক্লোরোফিলটা একটুকুনি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সবুজ জায়গায়, হ্যাঁ
তো যেটা একদম কিছু থাকে না, সেইটাকে এই পাপসটাকে কেটে আলাদা করলে ওর রুট ডেভেলপ করবে না, তখন ওটাকে ওই গ্রাফটিং করে তৈরি করতে হয়।
হ্যাঁ, আচ্ছা
তো ওটাকে মুন ক্যাকটাস বলে তখন, ওটাও জিমনো ক্যালসিয়ামেরই ভ্যারাইটি, এদেরই বাচ্চা এগুলো।
আচ্ছা, ঠিক। আর এটা ব্রেন ক্যাকটাস,
হ্যাঁ, এটা ম্যামিলারিয়া ব্রেন ক্যাকটাসেরই একটা ভ্যারাইটি, হোয়াইট স্পাইন এটা, এটা ইয়েলো স্পাইন।
ইয়েলো স্পাইন দেখে নিয়ে একটু ইয়েলোইশ ভাব আছে হলদেটে।
হুম হুম ক্যাকটাসের প্রচুর ভ্যারাইটি আছে।
আচ্ছা, প্রত্যেকটাই আপনি ইয়ে ট্যাগ লাগিয়ে রেখেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব খুবই রেয়ার ভ্যারাইটি এবং খুব সুন্দর ফুল হয় এগুলোতে। অ্যাস্ট্রোফাইটামের প্রচুর ভ্যারাইটি আছে।
দেখে নিন, যাদের ফল গাছের শখ তারা তো দেখতেই পারেন, আর যাদের মেনলি ক্যাকটাস স্যাকুলেন্ট নিয়ে কাজ তারা অবশ্যই দেখবেন এবং এই নার্সারি ওনারের সঙ্গে যোগাযোগ করবেন।
অ্যাস্ট্রোফাইটাম
প্রচুর স্টক, বিভিন্ন ভ্যারাইটি আছে, যা বাকি কিছু তো দাম বলে দিচ্ছেন কিছু।
অ্যাকচুয়ালি দাম তো এইভাবে বলা মুশকিল, কারণ গাছের সাইজ।
হ্যাঁ,
কারণ এখানে দেখুন কিছু অ্যালোর ভ্যারাইটি আছে, অ্যালো হাইব্রিড।
আচ্ছা,
এগুলো এই গাছগুলো সামনে দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন প্রত্যেকটা গাছের আলাদা আলাদা বিউটি আছে। এই যে একটা গাছে দেখুন, এই যে টেন্টিক্যাল গুলো ওর দাঁতের মতন, এই যত টেন্টিক্যাল থাকবে তত সেই গাছটা রেয়ার এবং দামি হয়, ঠিক আছে।
কিছুতে রেডিশ ভাব আছে। হ্যাঁ, আচ্ছা,
তো এই একটা অ্যালোর ভ্যারাইটি দেখাই, দেখুন দাঁতগুলো দেখুন লাল লাল, ছোট ছোট গাছ হতে পারে কিন্তু এদের আলাদাই একটা বৈশিষ্ট্য এবং বিউটি।
একদম। তবুও মাঝে মাঝে যদি একটু গড়পড়তা একটা দাম যদি দর্শক বন্ধুদের জন্য বলেন তাহলে ওনাদের একটু একদম ছোটটার দাম বললেও তাতে বড়গুলো যে বাড়বে।
গড় পথে বলা তো ইম্পসিবল, কারণ ভ্যারাইটি, যেমন এই আপনাকে এই ভ্যারাইটিটা দেখালাম, এটা যেমন একটা আলাদা ভ্যারাইটি, এবার ওরকম ইন্ডিভিজুয়াল ওর দাম, ধরুন ওর বড় গাছ হলে সেরকম একটা আলাদা দাম হয়,
হ্যাঁ হ্যাঁ, বড় হলে তো দাম বাড়বে ন্যাচারালি, অন্তত ছোট যদি একটা একটা বলা যায় তো একটু দেখবেন।
তো সে বলা যেতে পারে, অসুবিধা নেই।
এইটা দেখুন কি সুন্দর ফুল হয়েছে,
হ্যাঁ, ওটাও ম্যামিলারিয়ার একটা ভ্যারাইটি, খুব ফুল হয় ওটায়, প্রচন্ড ফুল হয়। আর এই ফুলগুলো দুপুরবেলায় ফোটে।
বাহ।
এদের আবার বৈশিষ্ট্য আছে, এই যেমন এই ফুলগুলো সকালবেলা ফোটে, এখানে ফুলগুলো, ওই ম্যামিলারিয়া, তারপরে অ্যাস্ট্রোফাইটাম, ওগুলো আবার দুপুরবেলা ফোটে, ঠিক আছে।
হ্যাঁ, দেখে নিন।
এগুলো ক্যাকটাস কিন্তু এই গাছগুলো কোনো কাটা থাকে না।
আচ্ছা,
যেমন এই গাছগুলো, এই যে সাদা সাদা পোর্শন গুলো দেখছেন, এইগুলো এদের মানে অলংকার বলা যেতে পারে।
হ্যাঁ,
প্রত্যেকটা গাছে আলাদা আলাদা ডিজাইন আছে
ঠিক।
এবং খুব সুন্দর।
অনেকে কাটার জন্য ক্যাকটাস করতে ভয় পায়, তাদেরকে আমি বলবো এই ক্যাকটাসগুলো করতে পারেন, খুবই ভালো, কাটা নেই।
এইগুলো কাঁটা নেই এগুলোতে, তাই তো? আচ্ছা, আর এগুলো
এইগুলো স্পাইন, এগুলো উইথ স্পাইন ভ্যারাইটি, এগুলো ম্যাক্সিমাম ম্যামিলারিয়া গ্রুপের গাছ আছে, এগুলো সব ম্যাক্সিমাম শীতকালে ফুল হয়।
এগুলো ছোট, একদম ছোট যদি হয় কিরকম দাম নেবেন?
এগুলো মোটামুটি 150 টাকা অ্যাভারেজ একটা দাম আমি বলে দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
এই সব একদম রেডি পট পাবেন, মানে আপনাকে বাড়ি নিয়ে গিয়ে চিন্তা করার কিছু নেই যে আপনাকে রিপোর্টিং করতে হবে, একদম সয়েললেস মিডিয়াতে করা, মানে একদম পারফেক্ট যে মিডিয়া হয়, ওই কোনো হাবি জাবি যা তা দিয়ে করা নয়, ঠিক আছে।
বছর দু বছরের মধ্যে। আচ্ছা
আমি ওই ওখানে যে স্টেপিলিয়া দেখালাম না, এখানে একটা স্টেপিলিয়াতে ফুল হয়েছে দেখাচ্ছি আপনাকে, এই দেখুন পুরো বাঘের ছালের মতো, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম আমি জুম করে দেখাচ্ছি, দেখে নিন স্টেপেলিয়া।
এই একটা ভ্যারাইটি পুরো এরকম ফুল আছে।
হ্যাঁ
আর যে মুন ক্যাকটাস বলছিলেন, এই যে মুন ক্যাকটাস,
হ্যাঁ, মুন ক্যাকটাস মোটামুটি এখন সবাই পরিচিত ক্যাকটাস হয়ে গেছে।
হ্যাঁ পরিচিত, কিন্তু একটা জিনিস বলে দিই, মুন ক্যাকটাস সাধারণত অনেকের একটা এক্সপিরিয়েন্স হয় কি বলে যে মরে যায়, বাঁচাতে পারি না।
হুম, হ্যাঁ
তার কারণ কি হলো, এই যে গাছগুলো, এই জিমনোক্যালসিয়াম ভ্যারাইটিটা ওরা যে নিচে রুট স্টকটা দেয় ওইটা থাকে ড্রাগন ফ্রুট।
হ্যাঁ হ্যাঁ,
এবার ড্রাগন ফ্রুটটা না ওই গাছটায় ফাঙ্গাস লাগার প্রবণতা থাকে, ফাঙ্গাস লেগে গাছটা ড্যামেজ হয়ে যায়।
আচ্ছা, ঠিক,
কিন্তু এটা যদি এই আমার এই গাছগুলো যেগুলো একান্ত সিরিয়াসে করা, এটাও একটা ভ্যারাইটি, এই একান্ত সিরিয়াসের এই রুট স্টকটা ড্যামেজ হবে না কোনোদিন।
হ্যাঁ,
তো সেই কারণে এই গাছ মরার চান্সেস খুবই কম, যেহেতু এটা একদম পারফেক্ট ভাবে করা।
আচ্ছা।
আর নর্মালি সবাই ড্রাগনে করে, সে কারণে গাছগুলো ড্যামেজ হয়।
তাহলে শুনতে পেলেন এই ছোট ছোট কথাগুলোই আপনাদের জন্য আমরা তুলে ধরার চেষ্টা করি আমাদের চ্যানেল Blooms & Creeper. যে ড্রাগনের ওপরেই আমরা জেনে এসেছিলাম এতদিন, কিন্তু উনি যেটা বললেন যে রুট স্টকটার ওপরেই এই গাছগুলো কিন্তু ধ্বংস হয়।
হ্যাঁ সবাই ড্রাগনের উপর, হ্যাঁ হ্যাঁ
তো তার থেকে একটা বাজারে প্রচলিত কথা হয়ে গেছে যে এই গাছ বেশি দিন থাকে না।
বাঁচে না, কিন্তু যদি এই হ্যারিসিয়া বা একান্ত সিরিয়াসে করা হয় অনেক দিন থাকে এবং গাছ খুব ভালো থাকে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি আছে?
এগুলো সব অ্যাগ্লোনিমার ভ্যারাইটি।
অ্যাগ্লোনিমার ভ্যারাইটি আছে।
হ্যাঁ
এদের দাম বলা যাবে কিছু?
হ্যাঁ অনেক অনেক ভ্যারাইটি আছে। আপনি মোটামুটি 100 থেকে স্টার্টিং, 100 থেকে 1500 এবার ভ্যারাইটি যেরকম যাবেন সেরকম দাম।
ছোটগুলোর দাম বলুন অন্তত। আচ্ছা ব্যাস, তারপরে বড় হলে এক একটা দেখুন, একটা এই পাশের ওই পাশটা একটুখানি তুলে দেখান, দর্শক বন্ধুরা দেখুক যে এমনি এমনি দাম বেশি হয় না এটা।
গাছটা দেখুন, একটা একটা গাছ। আর অনেক সময় রেয়ার যারা গাছ করে তারা জানে যে রেয়ার জিনিসটা কিরকম কি বা তার দাম কিরকম হতে পারে। এটা যেমন এই ভ্যারাইটিটা হলো আন্দিনি, এরকম একটা ম্যাচিওর গাছ আপনি লোকালি কোথাও হট করে দেখতে পাবেন না।
হুম
আর গাছটা পুরো একদম সয়েললেসে করা, কোনো মাটিতে নয়,
হুম, নাহলে ওই দু আঙুল দিয়ে আপনি টপ ধরতে পারতেন না।
ঠিক আছে? হ্যাঁ না খুব ইজি একদম।
হুম, কারণ হালকা বলেই দু আঙুল দিয়ে ধরে আছে।
হ্যাঁ যেমন এই একটা ভ্যারাইটি দেখাই, হার্লি কুইন, এই গাছটার নাম হলো হার্লি কুইন, ঠিক আছে?
হুম,
আপনি এই হার্লি কুইন বলে কোনো নার্সারিতে গিয়ে যদি বলেন অ্যাগ্লোনিমা, তারা আশা করি বলতে পারবে না বা দেখাতেও পারবে না, ঠিক আছে?
ও ম্যাক্সিমাম লিপস্টিক,
লিপস্টিক এলো একদম পুরোনো ভ্যারাইটি অ্যাগ্লোনিমা।
তো সেটাই বলছি, ম্যাক্সিমাম লিপস্টিক সবাই চিনে গেছে, এত নাম এরকম ভাবে কেউ ইয়ে করেনি। আর এটাও একটা, আচ্ছা একটু, হ্যাঁ, কারণ এর মধ্যে একটু কমলার ভাব আছে বই কি একদম।
এই একটা ভ্যারাইটি দেখাই আপনাকে, ছোট গাছ হতে পারে কিন্তু এই গাছটা অনেক দাম। এটা হলো অরেঞ্জ স্টারডাস্ট, পুরো অরেঞ্জ কালার পাতা।
তো এগুলো আর কি বহুত রেয়ার ভ্যারাইটি হয়, সেগুলো যারা করে তারা জানে।
দেখুন বন্ধুরা কি
এগুলো ক্যাকটাসের ভ্যারাইটি, এটা ওই ওবরেগোনিয়া ডেনিগ্রি ভেরিগেটেড এটার নাম। এগুলো সব ওই একান্ত সিরিয়াসে করে। দেখুন এগুলো কিন্তু ড্রাগন নয়, এ কোনোদিন নষ্ট হবে না,
হ্যাঁ ঠিক,
ঠিক আছে। আরেকটা জিনিস হলো এইটা কিন্তু ক্যাকটাস নয়, এটা ইউফোরবিয়া, ঠিক আছে।
আচ্ছা
এইটা আবার এই ইউফোরবিয়া মানে ওই ফণিমনসা গাছ বলে যেটা, দেখুন তার মধ্যে গ্রাফটিং করা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
ইউফোরবিয়া কেবলমাত্র ইউফোরবিয়াতেই গ্রাফটিং হবে।
ওই গ্রুপের।
হ্যাঁ
তাহলে এদের জাতটার উপর বসিয়ে দিলেও মুশকিল আছে, ওদের কিছু ম্যাচিং লাগবে।
হ্যাঁ, না না সব হবে না না। এইগুলো যেমন হলো অ্যাগ্লোনিমার একটা ভ্যারাইটি, হ্যাং হ্যাং বলা হয়।
আচ্ছা
এগুলো 150, 200, 250 গাছের সাইজ অনুযায়ী দাম আছে। এটা পিঙ্ক লেগেসি, এটার আইডি পিঙ্ক লেগেসি, ওইটা আপনার লিকাচি, এরকম প্রচুর ভ্যারাইটি আছে আমার কাছে।
হুম, দেখতে থাকুন বন্ধুরা, আমি ক্যামেরা টানছি। আর এটা এখানে
আচ্ছা, এইটা হলো মনস্টেরা ইপি এলবো, ঠিক আছে। এর একটা পাতা দেখুন, হ্যাঁ খুব সুন্দর।
পাতা তো কলা পাতার মতো বড় হয়ে গেছে, তাই না?
এগুলো একটা বলে করা যায়, মনস্টেরা E P elbow.
আরেকবার নামটা বলুন। E P elbow.
হ্যাঁ, ইপির তিনটে ভ্যারাইটি আছে আমার কাছে, E P elbow, E P marble আর ইপি অরিয়া।
বাহ, আচ্ছা এগুলো,
এইটা হলো, এর আইডিটা আমি ভুলে গেছি, এটা ফিলো গ্রুপেরই একটা গাছ, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, ফিলোডেন্ড্রন গ্রুপেরই গাছ।
হ্যাঁ, ফিলো গ্রুপের গাছ।
দেখুন বন্ধুরা, প্রচুর স্টক ওনার এই জাতীয় গাছের। এটা একটা গোল্ড কালারের পাতা, তাই না?
হ্যাঁ, এটা সেলাম গোল্ড ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি।
ফিলোডেন্ড্রনের সেলাম গোল্ড।
হ্যাঁ, সেলাম গোল্ড।
আর কিছু হয়া রেখেছেন?
হ্যাঁ, কিছু খুবই কম, শেষ হয়ে গেছে প্রায়।
এদের ফুল বেশ দেরিতে আসে, তাই না? আর স্লো গ্রো, কিছু কিছু স্লো গ্রোথের আছে,
হ্যাঁ হ্যাঁ, এবার না অনেক সময় ডিপেন্ড করে, অনেক সময় ম্যাচিওর গাছ থেকে যদি প্রোডাকশন হয় সেক্ষেত্রে তাড়াতাড়ি ফুল আসে অনেক সময়।
কিছু স্লো গ্রোথের আছে, অনেক দেরি।
হ্যাঁ, সে তো থাকে। এই যেমন এই একটা আছে E P marble.
E P marble, আচ্ছা আগেরটারই মতো, কিন্তু পাতার সাইজটা একটু হলেও ছোট আছে।
হ্যাঁ হ্যাঁ, মনস্টেরারও ভ্যারাইটি আছে আমার কাছে, মনস্টেরা অ্যালবো আছে, অরিয়া আছে।
হ্যাঁ, মনস্টেরা পাতাটা চেরা হয়, তাই না?
হ্যাঁ, সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
একদম। তো বন্ধুরা, উনি একটা টব হাতে নিয়ে দাঁড়িয়েছেন, দেখুন গাছটার সৌন্দর্য। এই গাছটা কি গাছ আছে?
এটা মনস্টেরা গ্রুপের গাছ, মনস্টেরা অ্যালবো বলা হয়।
মনস্টেরা অ্যালবো।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, ফার্স্ট ক্লাস গাছ। কাছ থেকে দেখাচ্ছি, এত সাদা যার জন্য ক্যামেরা পর্যন্ত সাদা হয়ে যাচ্ছে মাঝে মাঝে।
খুব সুন্দর ভেরিগেশন আছে।
একদম। বলছিলাম যে চারা পাওয়া যাবে তো?
হ্যাঁ, মনস্টেরা অ্যালবো চারা আছে, আমি দেখাচ্ছি ওখানে আপনাকে।
আচ্ছা চলুন বন্ধুরা, মনস্টার অ্যালবো চারাও আছে।
এই বাটারফ্লাই, বিশাল বড় বাটারফ্লাই, মনস্টেরা অ্যালবো spotted.
এটা বিশাল বড় বাটারফ্লাই, সুন্দর একদম, পাতার অর্ধেক সাদা অর্ধেক সবুজ। এগুলোর দাম কিরম হতে পারে তবু?
এইগুলো মোটামুটি 1200-1500 ভেরিগেশন অনুযায়ী দাম হয়। হ্যাঁ
ভেরিকেশন অনুযায়ী দাম হয়। শুনতে পেলেন বন্ধুরা, ঘর সাজানোর গাছ হলে কি হয়েছে এগুলোর।
হ্যাঁ, ইনডোর গাছ খুবই ভালো, যারা জানে করে তারা বুঝতে পারবে।
হ্যাঁ ঠিক,
তারপর আরেকটা আপনাকে দেখাই, ফিলোডেন্ড্রনেরই ভ্যারাইটি, ভেরিগেটেড।
ফিলোডেন্ড্রন, এটা ফ্লোরিডা বিউটি বলে, ফ্লোরিডা Beauty variegated.
ফ্লোরিডা বিউটি। ওনারা ইনডোরের স্টকটা দেখে রাখুন, যারা সত্যিকারের ইনডোর ভালোবাসেন তাদের জন্য ভিডিওটা খুব ভালো লাগবে।
এই যে ইপি অ্যালবো ওখানে দেখলেন না ভিতরে, এখানে একটা ইপি অ্যালবো আপনাকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে গাছটা, এই যে পাতাটা দেখুন পুরো হোয়াইট হয়ে গেছে।
একদম পুরো সাদা, যেহেতু এখানটা রোদ কম পড়ে বলেও খানিকটা হয়েছে, তাই না?
না আলো না, গাছের ভেরিগেশন।
এটাই বৈশিষ্ট্য।
হ্যাঁ, এই তবে এই সাদা পাতা কিন্তু থাকবে না।
আস্তে আস্তে সবুজ ভাব আসবে কিছু কিছু।
হ্যাঁ না থাকবেই না, কারণ এতে ক্লোরোফিল নেই তো, ওটা পাতাটা পুড়ে যায়।
ও
যেটা একদম ক্লোরোফিল থাকে না তখন পুড়ে যায়।
ওকে, তাহলে শুনতে পেলেন গাছ নিজেই নিজের মৃত্যু ওই পাতাটার জন্য ডেকে নিয়ে আসছে। ক্লোরোফিল ছাড়া ওটা জন্মেছে, তাই অন্তত কিছু অংশে ক্লোরোফিল থাকলে, যেরকম ওই পাশের পাতাটার কিছু অংশে অন্তত সবুজ আছে, ক্লোরোফিল আছে, যেন ওটা টিকে যাবে প্রকৃতিতে, তাই তো?
হ্যাঁ ওটা কিছু করার থাকে না তখন। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
বাহ, এক একটা পাতার বাহার দেখুন, চেরা পাতা তো সবই, কিন্তু সেই চেরা পাতার মধ্যেও এক একটার বাহার দেখুন।
হুম
তো যারা সত্যিকারের ইনডোর ভালোবাসেন, যারা বোঝেন, তাদের জন্য সত্যি ভিডিওটা ভালো হবে। এখানে কিছু পলাশ দেখছি, এটা শ্বেত না হলুদ?
হুম এটা হলুদ একদম রেডি, 6 ইঞ্চি পটে।
আর এর ফুল আসতে কিরকম টাইম লাগবে?
ফুল এই বছরই হয়েছিল, সামনের বছর হবে এবং প্রত্যেক বছরই হবে, কারণ এটা গ্রাফটিং এর গাছ।
পুরোনো ডাল থেকে, তাই না?
হ্যাঁ একদম একদম।
আর এই ছোট ছোট বর্ষার শিকড় বেরোচ্ছে, রুট বেরোচ্ছে না?
এটা রুট, হ্যাঁ রুট বেরোচ্ছে, একদম একদম রেডি গাছ।
বাহ, এইরকম ছোট গাছে যখন হলুদ পলাশ ফুটবে দেখার মতো হবে।
এরকম রেডি গাছ একদম পেয়ে যাবেন। একদম।
কারণ এমনিতে নর্মালি আমরা কি জানি, পলাশ লাল, সাদা, হলুদ, এগুলো বিশাল বিশাল গাছ, তাই না?
হ্যাঁ এইটা ওই বড় গাছ থেকেই কলম করা তো, ওই ছোট থেকেই হয় ফুল।
আচ্ছা ঠিক। দাম কিরম রাখবেন?
এটার দাম 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ একদম রেডি গাছ। ক্যালাডিয়াম, থাই ভ্যারাইটির ক্যালাডিয়াম আছে।
ক্যালাডিয়াম দেখুন বন্ধুরা, প্লাস্টিক হাউসের ভেতরে রাখতে হয় নাকি? আচ্ছা, এখানে একটা সাদা দেখছি, এটা কি আছে?
হ্যাঁ এইটা ডায়না হোয়াইট, এরও চারা আছে।
ডায়না হোয়াইট, দুর্দান্ত, একদম কুচো কুচো ফুল, 150 টাকা ছোট চারা পেয়ে যাবে, ডায়না হোয়াইট।
হ্যাঁ 150 টাকা, ছোট চারা পাওয়া যায়। হুম হুম Diana white.
আচ্ছা, এখানে যেটা আছে এটা কি গাছ বললেন? ক্যালেডিয়াম।
এগুলো সব ক্যালাডিয়াম, সব থাই ভ্যারাইটির ক্যালাডিয়াম।
ক্যালাডিয়াম, এগুলো থাই ভ্যারাইটির ক্যালাডিয়াম। দেখুন কি ছোট ছোট চারা উনি এখানে তৈরি, রেডি প্রোপাগেট করে তৈরি করছেন, দুর্দান্ত কালার।
হ্যাঁ ওই চারাগুলো নিজের প্রপাগেট করা।
তবে এদেরকে রাখতে গেলে একটু বৃষ্টির হাত থেকে বাঁচিয়ে রাখতে হবে না, অতি বৃষ্টি।
না অসুবিধা নেই, বৃষ্টিতে রাখলে কোনো সমস্যা নেই, কিন্তু জোরে বৃষ্টি হলে অনেক সময় পাতাগুলো নরম হয় তো ড্যামেজ হওয়ার চান্স থাকে, ওই জন্য প্লাস্টিকের তলায় রেখেছি।
আচ্ছা দেখুন আস্তে আস্তে ক্যামেরা টানছি, এক একটা পাতায় এক এক রকমের প্রকৃতি থেকেই ওরা নিয়ে এসছে কালার।
প্রত্যেকটা পাতায় যেন কোনো আর্টিস্টের মাধ্যমে করা, কালার ভর্তি।
একদম সেটাই আমি বলছিলাম যে প্রকৃতি যেন ওদেরকে সাজিয়েই পাঠিয়েছে। এই পাতাটা দেখুন, দাঁড় করিয়ে রাখছি কিছুক্ষণ। ক্যালেডিয়ামের চারা প্রপাগেট করেছেন তাই তো?
হুম।
ছোট ছোট জায়গায় বালির মধ্যে উনি প্রপাগেট করছেন, এগুলোই বড় হবে।